আমার কি হাইসিয়াত আছে, আমার কি অধিকার আছে, আমার কি যোগ্যতা আছে? আমি বলি আসসালামু আলাইকুম ইয়া মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার কি সেই যোগ্যতা আছে মাওলা আলীকে সালাম দেওয়ার জন্য? আমরা সাজরা শরীফ পড়ি না, পাক পাঞ্জাতনকে সালাম জানাই, 12 ইমাম 14 মাসুমকে সালাম জানাই, সমস্ত ওলি আল্লাহদেরকে সালাম জানাই। আমার কি সেই যোগ্যতা আছে? না। আমি এই আশায় জানাই, আমি এই একদিনের পর দিন সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ইয়া ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই অধমের প্রতি একবার ঘুইরা তাকায়া বলে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আমার জীবন ধন্য হয়ে যাবে, আমার জীবন ধন্য হয়ে যাবে। এই জীবন ধন্য করার জন্য আমি সালাম দিই, সোয়াবের লেগা না। সোয়াব পাঠাই রহমাতাল্লিল আলামিনের জন্য। কত বড় বেয়াদব! যদি চরম বেয়াদব না হয় তাহলে দোয়া কিভাবে পাঠায়? এটা কে শিখাইলো? উমাইয়া আব্বাসিয়া রাজবংশ শিখাইছে, তাদের বেতনখোর মৌলবীরা শিখাইছে, এই ওহাবি খারিজি সালাফিরা শিখাইছে যে নবী তোমাদের আর আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহি মিন জালিক।